বাবা।
হয় নাকি এরকম ভাবে?
এখানে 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 আসো, এখানে আসো। পেন মুখে দিচ্ছ? ছি, পেন মুখে দিতে হয়? দুটো পেন দুটোই নিয়ে নিল। খোঁচা লাগবে, খোঁচা লাগবে। ওই কালোটায় তো, কালোটার থেকে খোঁচা লাগবে, বুঝলে? চলো বাবা, আমরা চলে যাই। আসো, আসো, হাম্বা দেখে আসি। উস্তাদ।
বল।
ফোন আসলে আগে ও চেঁচায়।
না, এই বসছিলাম, এই যে এসে ডিস্টার্ব করছে সব। কাজই তোদের। পেন নিয়ে এনেছে, দুটো পেনই নিয়ে এনেছে।
হ্যাঁ, তুমি আবার নালিশ করছো আমার নামে?
AIT, ওই যে সুপ্রিম কোর্টের কেসের কথা।
বাবা, বাবা।
ভিডিওটা এসেছিল, কিন্তু আমি দেখিনি। ওই দেখ, সব ছিঁড়িয়ে ফেলবে মনে হচ্ছে।
চলে আসো, চলে আসো, চলে আসো।
তুই।
চলে আসো পাপা, চলে আসো। কই?
ও, দাঁড়া।
এদিকে আসো বাবা, এদিকে আসো।
দে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কে দেবে?
আমারটা হাম দাও, হাম দাও বাবা। উই বাবা, আমাকে হাম দিচ্ছে।
হুম হুম।
দাও আমাকে একটু হাম দাও, আমাকে একটু হাম দাও।
হ্যাঁ হ্যাঁ। না, সেটাই তো বলছি, কে দেবে অত টাকা?
হ্যাঁ, এ দেখো।
হ্যাঁ।
হাই,
হুম। 1 লাখ টাকা করে। হুম হুম হুম
খুব পাজি, খুব পাজি।
হুম হুম। বাপরে, সে তো টাকায় টাকা রে।
tick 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 tick. দাঁড়াও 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 দাঁড়াও। Tick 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 tick. দাঁড়াও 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 দাঁড়াও।
হুম
Tick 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 tick.
হুম
ওরে বাবা, দাঁড়াও।
হুম
tick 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 tick.
হুম হুম
এই এই এই, ইয়া, এত দূর দুরন্ত মনে করলে হয়?
হুম।
দাঁড়িয়ে থাকতে পারো তুমি?
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
পেনকে পিটিয়ে পিটিয়েই শেষ করে দেবো।
হুম হুম হুম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই তো,
যেমন তেমন হয়ে যায়, বুঝতে পারছি।
ওরে বাবা, ওরে বাবা,
হুম
ওঠো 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 বাবা, ওঠো। আবার ওরে বাবা রে, ওরে বাবা রে,
হুম হুম হুম।
একটা কোথার থেকে একটা ছিঁড়া জামা পড়েছে। এই গা,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ, ওই স্যারটাই তো প্রথমে এই আওয়াজ তুলেছিল। হুম। এই ইয়ে এনটিপিসি
ইয়া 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 ইয়া।
কাট অফ হাই গেছে বলছিস তো? কাট অফ দেখিনি আমি, দেখি না ওই রকম, শুধু এসছে হাই বলে সেইগুলোই আমি ইয়ে করেছি, তাছাড়া কোথায় কি। 75। হুম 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 হুম
না না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি বাবা, কিছু হয়নি।
হুম হুম।
এটাই, এরাও তো দেবে একদম না। না দেবে তো, সেটাই তো বলছি, এরাও তো দেবে। কি আর। তারপরে আবার ইয়ে প্যাটার্ন চেঞ্জ করে বলছি ঢালুয়া প্যাটার্ন মারিছে।
চলে আবার কিন্তু গুঁতো খাবা।
সেই তো দেখছি, ননটেক হলেই এত সমস্যা, কিচ্ছু হতো না, শুধু ওই এটা বেশি কিছু দরকার ছিল না, টেকনিশিয়ানটা সিবিটি 2 করে দিত, ব্যাস এইবারেই একটা কিছু করে ফেলতে পারতাম, এইবারেই আর কিছু দরকার না। এইবারেই যেটা আমরা চেন্নাই ছেড়েছিলাম সিবিটি 2 যদি করে দিত। না পাচ্ছি না, তা তো কথা তো থেকেই যায়। হুম হুম হুম। না, সে তো করা উচিতই, কিন্তু
মাম্মা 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 পাপা একটু ডাকো পাপা।
তাই বলছি তাহলে এত কম্পিটিশনের কোনো ইয়েই হতো না, বুঝলি তো? আমাদের ছেলেগুলো ফার্স্ট হয়ে গেছে না, কোথায় আমরা।
পেন নিয়ে উনি খেলবে।
হ্যাঁ, হুম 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 হুম, সেটাই।
পাপাকে একটু ডাক দাও তো। পাপা, উনি বাবা, উনি বাবা,
না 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 না।
পাপাকে একটু ডাক দাও।
হ্যাঁ,
ওইখানে যায় না বাবা, ওইখানে যায় না,
এতেই যদি এতেই যদি হয় তাহলে আমরা কোথায়?
যায় না, যায় না, চলে আসো, চলে আসো, চলে আসো।
আমাদের তো সত্যি কথা বলতে 80 তোলার মতন ইয়ে নেই।
এই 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 কি হলো রে?
হ্যাঁ হ্যাঁ। হুম। তাহলে না বলছি, এই 80 তোলার অ্যাবিলিটি তো এখন আর নেই আমাদের, সত্যি কথা শোনা। এটা তো মানিস যে 80 নাম্বার তুলবো সম্ভব না। হুম, তাহলে ওইটাই তো, ওই নেই বলেই তো। না না
এটা কি হচ্ছে বাবা?
না না,
এই
একদম সম্ভব না। হুম হুম,
জামাটার এখান থেকে সেলাই খুলে গেছে, সেদিন পরাতে গিয়ে টান লেগেছে, খুলে গেছে, ঠিক করতে হবে দেখি।
একদম। হুম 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 হুম।
দেখেছে পাপাকে, দেখেছে না?
হুম। হয়েছে।
হ্যাঁ ঘুমাচ্ছে, দেখো।
ঘুমা পড়ো,
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো বাবা, ঘুমিয়ে পড়ো, ঘুমাও ঘুমাও।
ঘুমা পড়ো, তুমি ঘুমা পড়ো দাদা, তুমি ঘুমা পড়ো তো দেই দুর্নাম করাচ্ছি আমাদের। হ্যাঁ, ওই ওই কতজনের কেউ না রে দাদা, একটু বড় হয়ে গেল। বাবারে বাবারে, হ্যাঁ আসে না, তুমি পড়ে গেছিলে না,
ওদিক যায় না, ওদিক যায় না, পড়ে দেওয়া, গুঁতো লাগবে কিন্তু।
গুঁতো লাগবে ঠিক।
জামাটা সেলাই করে দিতে হবে এটা।
এই যে এরা গিলনের মতন, ওই সেই ফোনের মতন না, এই কলম তো দেওয়া।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যা ওই দিক যা, ওই দিক যা,
এ দেখো কই রে, এ দেখো,
ওই যে ওই যে যা দাদা দাদা দাদা, ওই দিক ওই দিকে, ওই দিক ওই দিক যা, জালে হালেই লাগবে না।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এরপরে ওইটা আবার খুচা লাগবে বেশি।
পোশাক কলম বাদে অন্য কিছু দেবা, কলমের ওই দরটা। ও বাবা, আমার পকেটে এসে পড়ছে দেখ।
এদিক দাও, আমার কাছে দাও, দাও তো। এই এত শক্ত মুটকি খোলে।
আর তো বলা যায় কি
হুম, পড়ে যাবা কিন্তু, না পড়ে যাবা। আবার ওটা ওটা ই করে টেনে দিচ্ছ কেন? কি শিখাচ্ছে রে বাবা।
হয়েছে? আমরা আবার খোলো,
হ্যাঁ ভালো জিনিস শেখাচ্ছ, তারপরে কোন সময় লাগবে ওই নিজে উস্তাদি করতে যাবে, ওই তো পায়ে লাগলো।
যাও মার কাছে যাও, মার কাছে যাও দাদা, ওই ওই যাবে কিটা, যাও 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 যাও, তাড়াতাড়ি ওই দিকে যাও, ওই দিকে যাও, ওই দিকে।
আসো এদিকে আসো, এদিকে আয়। এ দেখ, এ দেখ। তাহলে চান করনি তুমি, এখন আসলে কেন?
মার কাছে যা,
ও জল নেই তো, জল আছে?
তুই বলে তুই স্নান করা ঠিক আছে। এই যদি আসে, তিনটে আসে না, তো দুটো বাজে, পড়ে যাবান দাদা।
তিন চারটে দেখা যাক, দেখো কটা আসে।
এই বড় বড়টা এনে দাও
আজকে তো খালি ও টাইমে আসছে, 9টায় 10 মিনিট গিয়ে আবার আবার এসছে খানিকক্ষণ পরে।
মাঠে। হ্যাঁ
চলে আসো বাবা, চলে আসো। ওটা তো ধরে না, কিন্তু ধরে না। দাঁড়াতো দাঁড়াতো। ও এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে বই নে, বই নে, বই নে, এই দেখ, এই দেখ, এই দেখ কি, এই দেখ।
এই খাতা কলম
এ নে, এ নে, এ নে, এ নে।
খোসা লাগবে না কোনোদিন, ও যতই আগায় আগাক, ওই পুরোনো খাতা দেবা।
কি করতেছে দেখো, কালকে কিন্তু এই জায়গা থেকে গুঁতো খেতে। এ নে, এ নে, এ নে, এ নে, এ নে, এটা নে, এটা নে, এটা নে, এটা বই নে, বই নে।
আমি জুতো খাইতে আজকে এদিকে না, আমি চলে যাই তাহলে আর আসছে না এদিকে। এই বড় বালিশটা এদিক দিয়ে
তখন আরো রিস্ক বেশি। উল্টে পাল্টে একেবারে। উল্টে যাও, উল্টে যাও, ওটা নিয়ে উল্টে যাও, ও উল্টে যাও, ওটা দাও, ওটা নিয়ে উল্টে যাও। হ্যাঁ, গড় খেয়েছে। না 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 না, না। আবার তোমার কি জামা টামা কিনে দিইনি আমি?
এই যে।
দেখে শীতের জামা পরাতে হবে। চলো বসো বসো বাবা।
হ্যাঁ, সে হুম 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 হুম। আমি দেখবো না তাহলে যদি ওটা।
এটা কে বলো তো? এটা কে, এটা কে, এটা কে? এ দেখো, ই বাবা, কে এটা?
হুম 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 হুম।
এটা কে? কে এটা?
হ্যাঁ, যে যার যেমন সামর্থ্য, একদম যার যেমন সামর্থ্য, মানে 50 টাকা হোক 100 টাকা হোক, আমার যেমন সামর্থ্য সেরকম যদি কাজেই লাগে, যদি আমাদের ওটা কাজে লেগে যায়, যদি হয় কিছু।
মাম্মা। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
হ্যাঁ, সেটাই। যারা অ্যাক্টিভ আছে তারা তো পাঠাবেই। আমি কি বলছি, আমাদের মতো যারা অ্যাক্টিভ আছে তারা তো পাঠাবেই, ঠিক আছে। যারা ইনকাম করার জন্য রয়েছে তারা তো আর পাঠাবে না। এই যে যারা যেসব চ্যানেল রয়েছে অ্যাকাউন্টে। হুম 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 হুম। তাহলে এখানে তো ডুপ্লিসিটি করার কিছু ইয়ে নেই আর, যে ওরা নিয়ে খাচ্ছে বা এরকম কিছু, সেরকম কিছু না, কোনো সমস্যাই নেই। হ্যাঁ, লাগে। হুম, না না না, একদম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পরে আবার ফোন করবেন তাহলে। ওকে। বন্ধ করে দে, কতক্ষণ ধরে করা লাগে?